কিছু হাসি, কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি, কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায়
যে মামামের কালকের পুরো আউটফিট।
যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন।
Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভীষণ ভালো আছি। আজ হচ্ছে 13ই ফেব্রুয়ারি আর আজকে মঙ্গলবার। তো এখন একটু রেডি হয়েছি, আজকে তো স্কুলের ছুটি রয়েছে, তো এখন রেডি হয়েছি, যাব হাওড়া ময়দান। তো যে পিসির ছেলেটার বিয়ে, ওই পিসির ছেলেরই মানে কেনাকাটার জন্যই যাচ্ছি। মানে তত্ত্বের যে জিনিসগুলো দেওয়া হবে তো সেইগুলোই আর কি কেনাকাটা করতে যাব। সেটা হচ্ছে পিসি আসছে, পিসি পিসিমশাই আন্তা থেকে আসছে, তো ওদের সাথে কন্ট্যাক্ট করে আমি যাব, গিয়ে আমরা তিনজনে মিলে মানে তত্ত্বের জিনিসগুলো কিনবো। তো সেই জন্যই আর কি যাচ্ছি। আর যেহেতু ছুটির দিন আছে, আমার কোনো অসুবিধাও হচ্ছে না, মানে ওদের টাইম দিতে পারবো আর কি। তো সেই জন্যই আর কি বেরিয়েছি। এখন বাজছে 9:04, ওরা 8টার ট্রেনে আসছে, ওই 9:14 নাগাদ নামবে। তো যাই হোক, চলো এরপর বেরাবো। আর জানি না কি শেয়ার করতে পারবো, কারণ ওখানে প্রচণ্ড ভিড় হয়। আর অমিত যাওয়ার আগে বলেই দিয়েছে যে ফোন আর টাকা সামলে, কারণ প্রচণ্ড চুরিও হয়। তো সেই জন্য আমি জানি না, আমার তো ফোনের প্রতি একটা আলাদাই টান রয়েছে, মানে ওই রকম কোনো জায়গা হলে আমি ফোনই বার করি না, আমার দরকার নেই ভিডিও করার, আমার ফোনটা আগে। তো যাই হোক, সেই জন্য আর কি শেয়ার কতটা কি করব জানি না, যদি না করতে পারি সেক্ষেত্রে এই ভিডিওটা বাড়িতে এসে আবার কন্টিনিউ করব, আর যদি কিছু শেয়ার করতে পারি তো তোমাদের সাথে দেখাবো। তো চলো এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি। আজকে সারাদিনে কি করি না করি সেটাই তোমরা এই ভিডিওয়ে দেখতে পাবে। আর কালকে তো সরস্বতী পুজো রয়েছে, তার জন্য তো আমরা সুপার ডুপার এক্সাইটেড, প্ল্যানও আছে একটা, তো এখন বলছি না, আগে থেকে বললে আমি দেখেছি সাকসেসফুল হয় না সেটা। তো দেখা যাক কি হয় না হয়। তো প্ল্যান আছে তো বেরোনোর। আর কি যেন বললাম, হ্যাঁ এই যে মামামকে স্নান টান করিয়ে দিয়েছি, ও জানে আমি স্কুলে যাব। তো যাই হোক, চলো ভিডিওটা স্টার্ট করলাম। তো আশা করছি ভিডিওটা ভালো লাগবে। তো চলো এখনকার মতো টাটা টাটা করো মা। এই বেনারসিটা বৌদির, এটা চেঞ্জ করে আনলাম, মানে আগে যে বেনারসিটা নেওয়া হয়েছিল ওটার কালারের একটু ইস্যু হয়েছিল, যার জন্য চেঞ্জ করে এইটা নেওয়া হয়েছে। এটা আরও ভারী কাজের উপর রয়েছে, এই যে এই রকম ম্যাজেন্ডা কালার, তো এইটাই ফাইনাল। আর এরই সাথে এই যে পাঞ্জাবিটা ইয়েলো কালারের সিকোয়েন্সের, আর তার সাথে এই যে চোস্তাটা নেওয়া হয়েছে, এটা ও হয়তো বিয়ের দিন সকালে পরবে, তো ওর জন্যই এটা নেওয়া হয়েছে। এটা ভীষণ সুন্দর একটা কালার। আর আমরা যে শাড়িটা নিয়েছিলাম লাল সাদার উপর, তো সেটা পরার জন্য এই যে লাল ব্লাউজটা নিলাম কাঁথা স্টিচের। এটা মানে আমাদের বাড়িতে মনে হয় সবার একটা করে আছে এই ধরনের, আমারই ছিল না, আমি নিয়ে নিলাম। তো লাল কাঁথা স্টিচ এটা একটা নেওয়া হয়েছে। আর এরই সাথে পুজো দেওয়ার জন্য দুটো শাড়ি নিয়েছি, যেহেতু দু জায়গায় পুজো দেবো, কালীতলায় দেবো আর ষষ্ঠীতলায়, সেই জন্য দুটো এই যে শাড়ি নিয়েছি, লালের উপর নিয়েছি। আর আরেকটা ব্লাউজ নিয়েছি, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা তোমরা লাল দেখেছো আমি পরি, তো সেটারই পিঙ্ক নিয়েছি। তবে দামের অসম্ভব ডিফারেন্স, মানে আমি যেটা বসাক থেকে নিয়েছিলাম ওটা 900 টাকা নিয়েছিল, বাট এইটা 400 টাকা পেয়েছি। আমি জানি না এটার কোয়ালিটি কেমন হবে না হবে, তো পরলে বুঝতে পারবো। তো এইটা নিয়ে নিয়েছি।
ব্যাস, টুকিটাকি এই হচ্ছে আজকের শপিং, এছাড়া আর কিছু কিনিনি। তবে হ্যাঁ, বিয়ের তত্ত্বে যে শাড়িগুলো দেওয়ার ছিল সেইগুলো কেনা হয়েছে, ওগুলো পিসি নিয়ে বাড়ি চলে গেছে, কারণ আমার কাছে তো রাখার ওগুলো কোনো দরকার নেই। পিসি ওইগুলো নিয়ে বাড়ি গেছে, ওগুলো আবার তত্ত্বে সাজানো হবে, মানে তত্ত্ব সাজানো হবে, তো সেই জন্য পিসি নিয়ে চলে গেছে। আর এইটুখানি কেনাকাটি হয়েছে। এসেছি অনেকক্ষণ, এসে আবার শ্যাম্পু করলাম, কারণ কালকে রয়েছে সরস্বতী পুজো, আর কালকে সকালে যেহেতু একটু বেরোবার প্ল্যান আছে, তাই সকালে তো আর শ্যাম্পু করতে পারবো না অত ঠান্ডায়, তাই এসে একটু মানে বেলাই হয়ে গিয়েছিলো, তারপরে শ্যাম্পু ট্যাম্পু করে আমি না ঘুমিয়ে গিয়েছিলাম। আর এখন বাজছে সন্ধ্যা 6টা, তো এখন চাটা খেয়ে তোমাদের সাথে শেয়ার করলাম যে কি কি কেনা হয়েছে না হয়েছে। তো চলো এখন তোমাদের যেগুলো দেখালাম ওইগুলো ভালো করে গুছিয়ে রাখি, আর তারপরে আবার ভিডিওটা কন্টিনিউ করছি।
এখন এই যে 8:30 বাজছে, আর মামামের জন্য এনেছি আলু দিয়ে মেখে মুড়ি, একটু মুড়ি খাবে মাম্মা। আর একটু পড়াশোনা করেছে, এই দেখো চারিদিক ছড়িয়েছে। তো যাই হোক, এখনও পর্যন্ত কিছু গোছানো হয়নি, আগের ভিডিওটাই আপলোড করলাম, করে এই মামামকে খাওয়াচ্ছি, খাইয়ে তারপর গোছাবো। আর তার সাথে কালকে যেহেতু সরস্বতী পুজো, একদম সকাল সকাল উঠে স্নান টান করে রেডি হব, তো যার জন্য আজকে রাত্রিবেলা সেই শাড়িগুলো গুছিয়ে রাখবো। তো তোমাদের সাথেও শেয়ার করবো সরস্বতী পুজোর কী প্ল্যানিং আছে। এখন সমস্ত কাজবাজ রেডি ফেডি করে এখন চলে এসেছি কালকে কি পরবো সেটা ডিসাইড করার জন্য। আর সেই সমস্ত শাড়ি, অমিতের পাঞ্জাবি, মাম্মামের শাড়ি, সমস্ত কিছু রেডি করে রাখবো যাতে কালকে তাড়াতাড়ি রেডি হতে পারি। আর কালকে তো দুটো প্রোগ্রাম আছে, দুটো প্রোগ্রাম মানে সকালে শাড়ি টাড়ি পরছি, আর তারপর একটু বেলায় আবার জিন্স টপ পরে তারপর ঘুরতে বেরাবো। কারণ একটু বাইরে বেরোনোর প্ল্যান আছে, বাইরে বলতে একটু দূরে কোথাও, তো সেই জন্য অতটা দূরে আমি শাড়ি পরে কমফোর্টেবল হব না। প্লাস মামামকে এক সাইডে নিয়ে ও যদি ঘুমিয়ে পড়ে খুব অসুবিধা হবে আমি যদি এক সাইডে বসি আর কি, তো সেই জন্য আর কি শাড়ি পরবো না, তাই দুটো ড্রেস এখানে রেডি করব। চলো তোমাদের সাথেও শেয়ার করি যে কালকে কি পরছি না পরছি।
এই যে কালকে পরবো এই ইয়েলো কালারের শাড়িটা। এই শাড়িটা তোমরা অনেকবারই দেখেছো, এটা হচ্ছে কাতান। তো এই শাড়িটাই কালকে পরছি। আসলে শাড়িগুলো না আলমারি বন্দি হয়ে গেছে, পরার হয় না, সেই জন্য কালকে ইয়েলোটা পরবো। আর এর সাথে ম্যাচিং করে ব্লাউজ হচ্ছে এটা। আর মামামের তো তোমরা দেখেইছো, এই যে রেডিমেড যে শাড়িটা কিনেছিলাম সেই শাড়িটাই পরবে। তবে এখানে এখনও দড়ি লাগানো হয়নি, দড়িটা লাগিয়ে নেব। আর তার সাথে কর্তামশাই পরবে এই পাঞ্জাবিটা। তো এই হচ্ছে আমাদের সকালের আউটফিট, প্রত্যেকটাই ইয়েলোর উপর। সরস্বতী পুজো মানে তোমরা জানোই ইয়েলো। তো এই হচ্ছে আমার ইয়েলো শাড়ি, মামামের ইয়েলো শাড়ি আর অমিতের ইয়েলো পাঞ্জাবি। এই হচ্ছে মামামের কালকের পুরো আউটফিট। এই যে শাড়ি, এখানে একটা মাথার ক্লিপ, মামামের ক্রিম, চুড়ি, টিপ, আর এটা হচ্ছে কাজল। এখন একটা শর্ট বানাবো বলে এগুলো রেডি করেছি। আর একটা জিনিস রাখতে ভুলে গিয়েছিলাম, সেটা হচ্ছে এই হারটা, যেটা মামামকে দিয়েছিল মামামের হচ্ছে পিপির শাশুড়ি, মানে আরেক ঠাম, মানে আমার ননদের শাশুড়ি। এই হারটা প্রথম বছর সরস্বতী পুজোয় আমরা যখন গিয়েছিলাম দিদির বাড়ি, তো এই হারটা মামামকে দিয়েছিল। এটা অ্যাকচুয়ালি রূপোর, কিন্তু এটা মানে এক সোনার কালার করা, এটা অ্যাকচুয়াল রূপোর। তো এটাও যতবার শাড়ি পরে প্রতি বছরই এটা পরে, যেহেতু সরস্বতী পুজোতেই দিয়েছিল, একটা আলাদাই মানে একটা ইমোশান আছে এটার সাথে, তো এটাও প্রতি বছর সরস্বতী পুজোর দিনই পরে। তো এটা আমি রাখতে ভুলে গিয়েছিলাম, তাই এখানে আবার রেখে দিলাম। আর এই ড্রেসগুলো রেডি করলাম, এগুলো পুষ্পাঞ্জলি দিয়ে আসার পর এগুলো পরে তারপরে বেরাবো। এটা হচ্ছে আমার ড্রেস, আর পাশে মামামেরটা, অমিতেরটা রেডি করিনি। মামামকে এখন খাইয়ে দিয়েছি, এবার ঘুমাবে। দেখো 11:25 হয়ে গেল, এখনও ঘুম নেই, এই সবে খাওয়া কমপ্লিট করলো। এখন জোর করে ফোনটা নিয়ে নিয়েছি, যার জন্য মুখের অবস্থাটা একবার দেখো, যেন কত দুঃখী। তো যাই হোক, এখন ওর দুঃখকে পাত্তা দিলে হবে না, না হলে কালকে আবার সকাল সকাল উঠতে পারবে না। তো যাই হোক, আমাদের তো অনেকক্ষণ আগেই ডিনার হয়ে গেছে। তো এই ছিল আজকে সারাদিনের ভিডিও। আর যদি আমাকে বলো যে ভ্যালেন্টাইন্স ডে নাকি সরস্বতী পুজো, তো আমি অবশ্যই বলবো যে সরস্বতী পুজো, কারণ সরস্বতী পুজো উপলক্ষেই আমরা কালকে বেরোচ্ছি, ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে নয়। তো এতগুলো বছরে, মানে 10টা বছর হয়ে গেল কি গো বলো, 2014 থেকে আমার সাথে অমিতের আলাপ। তো একটা বছরও আমার মনে নেই যে আমি 14ই ফেব্রুয়ারি পালন করেছি বা 14ই ফেব্রুয়ারি উপলক্ষে কোথাও ঘুরতে গেছি। হ্যাঁ, কি বলো বলো, ওর এটা বড্ডই ন্যাকামি লাগে। তো যাই হোক, আমিও প্রথম প্রথম বড্ড জেদ করতাম, তারপরে দেখলাম যে না, হওয়ার কিছু নেই। কিন্তু হ্যাঁ, আমরা প্রতি বছর সরস্বতী পুজো হিসেবে ঘুরতে গেছি, সরস্বতী পুজোয় অবশ্যই বেরিয়েছি। তো সেটাই বলছি যে যদি বলো সরস্বতী পুজো না ভ্যালেন্টাইন, সরস্বতী পুজো। তো এই জন্যই প্ল্যানিং করে রেখেছি, জানি না কালকে কতটা কি সাকসেসফুল হবে। আবার আজকে অমিত বলছে যে কালকে নাকি বৃষ্টি হবে, তো জানি না, বৃষ্টি হলেও যাব না হলেও যাব, এটুকুই বলে রেখেছি। হ্যাঁ, বৃষ্টি হলে হয়তো দূরে কোথাও যাব না, কাছে যাব, আর বৃষ্টি না হলে তো দূরে যাচ্ছি, এটা এখন ফাইনাল। তো বাইরে সমস্ত জামা কাপড় রেডি করে রেখেছি, এখানে ব্যাগ রেডি কালকের জন্য। তো কালকে সকালে অঞ্জলিটা দিয়ে তারপরে মানে এসে রেডি হয়ে একটু খাওয়া দাওয়া করে রেডি হয়ে তারপরে বেরোবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এখনই এডিট করে পুরোপুরি রেডি করে রাখবো, কারণ কালকে ফিরতে হয়তো সন্ধ্যা হয়ে যাবে, তারপর আর টাইম পাবো না। তো আজকেই এডিট করব, আজকেই রেডি করব। তো চলো এই ভিডিওটা থেকে যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা, কালকে দেখা হচ্ছে সরস্বতী পুজোর ব্লগ নিয়ে। এই যে টাটা করে দাও, তুমি করো, ঠিক আছে, চলো টাটা।